আমাদের কেকের প্রাইস এত বেশি কেন? বেকারির কেকের প্রাইস থেকে আমাদের কেকের প্রাইসের এত ডিফারেন্ট কেন? কি আছে আমাদের কেকের মধ্যে? তো সব কিছুই হচ্ছে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে হচ্ছে 2 পাউন্ডের একটা ব্লুবেরি কেক নিয়েছি। আর এখানে যে বাটিতে ব্লুবেরি ফিলিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে প্রায় 200 গ্রামের মতো হচ্ছে আমি এখানে ব্লুবেরি ফিলিং নিয়েছি। তো কি পরিমাণে প্রত্যেকটা লেয়ারে হচ্ছে আমরা ব্লুবেরি ফিলিং দিতেছি, এটা আসলে দেখেই বুঝতে পারছেন। তো কেক আসলে টেস্ট কেন ভালো হবে না? আবার দিয়েছি ব্লুবেরি সিরাপ। নর্মালি কখন কোনো সুগার সিরাপ আমি এখানে ইউজ করিনি, এখানে ব্লুবেরি সিরাপ তৈরি করে সেই ব্লুবেরি সিরাপটা হচ্ছে ব্যবহার করেছি। আমি এখানে প্রত্যেকটা লেয়ারে যেই পরিমাণে ব্লুবেরি ফিলিং ব্যবহার করছি, বেকারি কেকগুলো বা লোকালি কেক যারা কেক তৈরি করে, মানে মনে করে যে বাসায় কেক তৈরি করলে হয়তো হোমমেড কেক হয়ে যায়, হ্যাঁ হয়ে যায়, বাট কতটুকু পরিমাণে আসলে তারা মানে প্রোডাক্ট ব্যবহার করে, কত ভালো পরিমাণে প্রোডাক্ট ব্যবহার করে, আমি সেই ব্যাপারে মানে আসলে সত্যিই জানি না তারা কিভাবে কেকের প্রাইস এত কম রাখে। যে মানে ব্লুবেরি ফিলিং মনে করে যে হয়তো ইমালশন দিয়ে কেক তৈরি করলেই হয়তো ফ্লেভারফুল কেক হয়ে যায়, বাট না, যদি অথেন্টিকভাবে প্রত্যেকটা ফ্লেভারফুল কেক তৈরি করা হয় তাহলে অবশ্যই সেটাকে অথেন্টিক প্রোডাক্ট ব্যবহার করতে হবে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো ব্যবহার করতে হবে। তো এখানে হচ্ছে আমি ব্লুবেরি প্রত্যেকটা লেয়ারে হচ্ছে এখানে 3টা লেয়ার দিয়েছি, 3টা লেয়ারে হচ্ছে ব্লুবেরি ফিলিং দিয়ে হচ্ছে কেকটাকে কাভার করে নিয়েছি। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড জাস্ট একটু মজা করতেছিল যে আমার প্রত্যেকটা কাজে হচ্ছে সে সাপোর্ট না করলে হয়তো আজকে এই পর্যায়ে আসতে পারতাম না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হালকা একটু বেগুনি কালার দিয়ে সাইড দিয়ে একটা স্পাইরাল ডিজাইন করে নিয়েছি। আর হচ্ছে এখানে স্টার নজেলের মধ্যে মানে ছোট সাইজের স্টার নজেল অনেক প্রকারের হয়ে থাকে, তো এর মধ্যে স্টার নজেলের মধ্যেই আমি সাইডে দিয়ে ছোট একটা ফুল দিয়ে নিয়েছি। আমি যে বাটিতে যেই পরিমাণে ব্লুবেরি ফিলিং প্রথমে নিয়েছিলাম, ওই ফিলিংটা দেওয়ার পর হয়তো আরও আমার হাতের চামচটা দিয়ে হয়তো আরও 1.5 টেবিল বা 2 টেবিল চামচের মতো ছিল। এরপরে আমি আবারও হচ্ছে প্রায় 100 গ্রামের মতো মানে ব্লুবেরি ফিলিং নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে আমি এভাবে উপরে দিয়েছি। তাহলে অ্যাভারেজে বলা যায় প্রায় 300 থেকে 350 গ্রামের মতো ব্লুবেরি ফিলিং আমি এই 2 পাউন্ডের কেকে ব্যবহার করেছি। নর্মালি কোনো লোকাল ব্র্যান্ডের ব্লুবেরি ফিলিং আমি ব্যবহার করিনি। এখানে আমি আলদিয়া ব্র্যান্ডের, যেটা বাহিরের একটা ব্র্যান্ড, ওই ব্র্যান্ডের হচ্ছে আমি নিজেও ব্লুবেরি ফিলিং বাসায় খাই, ওই ব্লুবেরি ফিলিংটাই হচ্ছে আমি এখানে ব্যবহার করেছি। তো এখানে হচ্ছে উপরে জাস্ট গোল্ডেন লিফ দিয়ে আর ফন্ডেন্টের উপর কিছু লেখা ছিল, ওই লেখা দিয়ে হচ্ছে কেকটার কাজ সম্পূর্ণ করি। আর হচ্ছে নিচে এটা ফাদার্স ডের উপলক্ষে একটা আপু তার বাবার জন্য নিয়েছিল, তো নিচে হ্যাপি ফাদার্স ডে লিখে দিয়েছিলাম। আর সব শেষে হচ্ছে উপরে আমার বিজনেস টপারের যে লোগোটা, ওই লোগোটা বসিয়ে দিলাম। তো আশা করি ক্লিয়ার হয়েছে আপনাদের যে কেন আমাদের কেকের প্রাইস এত বেশি রাখি বা আসলে বেশি কতটুকু রাখি সেটার প্রশ্ন উত্তর আমি আশা করি আপনাদের থেকেই পাবো। এখানে 300 থেকে 350 গ্রামের ব্লুবেরি ফিলিং ব্যবহার করার পর এই কেকের প্রাইসটা আসলে প্রত্যেক পার পাউন্ড কত হওয়া উচিত। তো আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়েছে। তো আজকের এই ডিজাইন টিউটোরিয়াল ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।